গ্রামীণ হাওড়ার জয়পুর থানার খড়িগেড়িয়া গ্রামে ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে শ্বাসরোধ করে খুনের পর মাটিতে পুঁতে দেওয়ার অভিযোগ উঠেছিল এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তকে মঙ্গলবার উলুবেড়িয়া মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। বুধবার মৃত ছাত্রীর বাড়িতে আসে প্রদেশ কংগ্রেসের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি, প্রদেশ কংগ্রেস নেতা তথা আমতার প্রাক্তন বিধায়ক অসিত মিত্র, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সভাপতি সৌরভ প্রসাদ সহ অন্যান্যরা। বুধবার প্রতিনিধি দলটি খড়িয়া গ্রামে এসে মৃত কিশোরীর পরিবারের সাথে কথা বলে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে, কি চলছে? আমরা গভর্নর সাহেবের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা সিএমকে বলবো এবং আমাদের অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ সভাপতি, তাকেও আমরা বিষয়টা জানাবো এবং আমাদের সৌরভ এসছে ছাত্র পরিষদের সভাপতি, দিল্লি অবধি আমরা বার্তা নিয়ে যাব যে পশ্চিমবঙ্গে এই অন্যায় বন্ধ করতে হবে, পশ্চিমবঙ্গে এই অন্যায় চলতে পারে না। একটা 11 বছরের মেয়েকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, তার সাথে পাশবিক অত্যাচার করা হলো, এটা পশ্চিমবঙ্গে কংগ্রেস পার্টি মেনে নেবে না এবং চলবে না। এটা খুব পরিষ্কার।
প্রশাসন বলছে যে অভিযুক্তকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, তার উপযুক্ত শাস্তি হবে। প্রশাসন বলছে।
একটা কথা বলি, যে বিষয়ের কথা হচ্ছে শাস্তির কথা, পক্সোটা কোথায়? Where is POCSO? Law and order violation হচ্ছে, এখানে থ্রেট চলছে মানুষদের ওপরে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কার? পুলিশ প্রশাসনের। পুলিশ প্রশাসনকে কেন কাজ করতে দেওয়া হচ্ছে না, এটাও আমাদের প্রশ্ন রইল। বাকিটা অসিতদা বলবেন।
এটা সম্পূর্ণ একটা আইওয়াস ছাড়া আর কিচ্ছু নয়, আইওয়াস ছাড়া আর কিছু নয়। তার কারণ আপনারা এটা জেনে রেখে দিন, এখানে যে ঘটনাটা বেরিয়েছে এবং যেখান থেকে এসে তারা বলছে যে আমরা ওদের শাস্তি দেবো, অথবা পুলিশ, আমি বলছি তোমাদের কাছে, পুলিশ অত্যন্ত নিশ্চিহ্নভাবে কাজ করছে, কোনোটাই একটা নিশ্চিহ্নভাবে কাজ করবে সেটা সে কাজ করছে না। তার ফলে আমাদের দায়িত্বটা নিতে হচ্ছে যে যেমন করে আমাদের মাননীয় নেতা বললেন কিছুক্ষণ আগে, সকলে আমরা সেই কথাটা বলছি যে আমাদের লড়াইটা করতে হবে। এবং একই সঙ্গে আমি আপনাদের কাছে বলছি, যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তাটায় আমাকে যাত্রী অনেকবার যাতায়াত করতে হয়েছে, আমাকে প্রাইমারি স্কুলে যেতে হয়েছে, আমরা ওখানে চিরকাল রাস্তায় চলেছি। কিন্তু আমি আজ মা বোনেদের কাছে লজ্জা আমার যে মা বোনেদের কাছে আমি এই কথা মাথা নিচু করে দেখতে পারিনি। কিন্তু এটা শুনে রেখে দিন, আজকে আপনারা যারা দায়িত্ব নিয়ে এখানে এসেছেন তারা প্রত্যেকে একটা দায়িত্ব নিয়ে যাচ্ছেন। সেই দায়িত্বটা কি না, সেই দায়িত্বটা হলো আমরা যেমন করেই হোক এই লড়াই আমরা ঠিক মতো করব এবং যেমন করেই হোক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।